500 থেকে আমাদের এখানে স্টার্টিং। আপনি পেয়ে যাচ্ছেন 3 পিস 2 পিস জিমিচুর কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম ফুল বডি আপনার স্টোনের কাজ করে।
স্টোন ওয়ার্ক রয়েছে কিন্তু,
এর ফুল ওয়ার্কের কাজটা দেখুন খুব সুন্দর, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করে।
সিকোয়েন্সের কাজ থাকছে কিন্তু পুরো।
এই কালেকশনগুলো খুব ট্রেন্ডে চলে, খুব ফুল ওয়ার্কের কাজ আপনি দেখতে পাচ্ছেন। সেমি স্টিচ করা, এটা পাকিস্তানি মডেল।
আচ্ছা, সেমি স্টিচ করা,
বেনারসি কাপড়ে দেখতে পাচ্ছেন এই ধরনের বেনারসি কাপড় কটনের মধ্যে স্টোনের কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে।
বেনারসি কাপড়ে রয়েছে মধ্যে।
এটা একটা নতুন কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
রং ফং উঠবে না ধুলে?
না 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 একদম এগুলো হচ্ছে ইম্পোর্টেড, 100% ইম্পোর্টেড।
আচ্ছা,
আমাদের বোরখা আবার কালেকশন প্রচুর। এটা হচ্ছে আপনার চেন সিস্টেম, প্রতিটা এক্সক্লুসিভ আর নতুন নতুন। শোল্ডার থেকে হ্যান্ড পর্যন্ত এই ধরনের কাজ পেয়ে যাচ্ছেন, বাকিটা প্লেন।
মানে হেভি ওয়ার্কের মধ্যে থাক।
খুব সুন্দর ব্ল্যাক এর মধ্যে কালেকশনটা দেখুন, ফ্লাওয়ার কোর্স সিস্টেম টাইপের পেয়ে যাচ্ছে।
ওয়াও, ফ্লাওয়ারের ডিজাইনটা দেখুন।
ভেতরের ইনারটা এই ধরনের কাপড়ের পেয়ে যাবেন। আমাদের মডেল যেটা পরে আছে কাপ্তান স্টাইল গ্লজি টাইপের পেয়ে যাচ্ছে। ফ্রন্টে দেখুন এরকম একটা স্টোনের কাজ করা আছে।
আচ্ছা,
প্রতিটা কাপ্তানের ব্যাক সাইডটা ইউনিক টাইপের হবে দুবাইয়ের কালেকশনের। তো এর কালার কম্বিনেশনও আছে, খুবই সুন্দর একটা মিষ্টি কালার। ব্যাক সাইডে দেখুন অসাধারণ একটা কালেকশন, এটা একটু ইউনিক টাইপের নতুনত্ব ডিজাইন।
ওয়াও,
এর হ্যান্ডের কাজটা দেখবেন, হ্যাঁ হুসনা ফ্যাব্রিকের এক নম্বর ফ্যাব্রিকের মধ্যে ফ্লাওয়ার ডিজাইন।
হাতের মধ্যে ফ্লেয়ার থাকছে,
আর এই ডিজাইন, এই মডেলটা আপনি আমাদের এখানে ছাড়া কোথাও পাবেন। আর একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন কাপ্তান টাইপের এই যে কালেকশনটা দেখাচ্ছে হালকার মধ্যে, বাট ইউনিক টাইপের কালেকশন পছন্দ করেন।
তো ইউনিক কাট,
জিমিচুর কাপড়ের ওপর বোরখা, গাউনের মধ্যে এই কালেকশনগুলো শোল্ডার থেকে হ্যান্ড পর্যন্ত এই ধরনের একটা হেভি স্টোনের কাজ পেয়ে যাচ্ছে। এখানে যে স্টোনের কাজগুলো করা আছে এই ধরনের এখানে স্টিচ করা আছে।
এগুলো সব স্টোন থাকছে,
হ্যাঁ, তো হ্যালো এভরিওয়ান, আমরা চলে এসেছি Haya Fashion Collection থেকে। আমাদের মেনলি যে কালেকশন এখানে রয়েছে, যত দুবাই, কাতার, সৌদি, ইন্দোনেশিয়া, বাইরের যত গালফ কান্ট্রির যত কিছু আমাদের আভায়া কালেকশনের মেন স্টোর এটা।
মানে ইম্পোর্টেড আইটেম পেয়ে যাবে সব কিছু এখানে,
হ্যাঁ, সমস্ত কিছু এখানে ইম্পোর্টেড পেয়ে যাবেন।
মানে বিদেশি জিনিস পাবে, কিন্তু দাম কি হবে দিদি?
দামটা তাহলে প্রথমেই আমি বলে দিই, 500 থেকে আমাদের এখানে স্টার্টিং। 500, হ্যাঁ 500 থেকে স্টার্টিং রয়েছে আপ টু আপনার 6000-এর ওপরে।
মাত্র 500 টাকায় পেয়ে যাবে। বাহ। আচ্ছা
আপনি যেমন কালেকশন চাইবেন তার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এখানে চুড়িদার সবচেয়ে দেখতে পাচ্ছি তো, এখানে কুর্তি বাগেরা।
তো আমাদের যত ইম্পোর্টেড, হ্যাঁ এখানে চুড়িদার আপনার 3 পিস যেটা আছে, 2 পিস আছে, নর্মাল সালোয়ারের স্যুট যেটা পেয়ে যাবেন, চুড়িদারের পিস পেয়ে যাচ্ছেন। সামনেই পুজো, খুবই সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন, অসাধারণ কালেকশনগুলো আপনি পেয়ে যাচ্ছেন।
হুম হুম
মেনলি হচ্ছে আমি যেটা দেখাবো, আমাদের যত গালফ কান্ট্রি, দুবাই বলুন, কাতার বলুন, সৌদি, ইন্দোনেশিয়া, সমস্ত কিছু এই আবায়ার কালেকশন মেন আমাদের স্টোন। তার সঙ্গে আপনার নিত্য নতুন, হ্যাঁ বোরখা আবায়া যেসব লেটেস্ট ডিজাইন ফ্যাশনেবল যেগুলো আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা, মানে বোরখাও রয়েছে এখানে সমস্ত কিছু।
তো আমাদের এরই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন তো সালোয়ার স্যুট আছে, 3 পিস আছে, 2 পিস আছে, এখন যেগুলো খুব চলছে ট্রেন্ডিং, হ্যাঁ সামনে পুজো, এইসব কালেকশনগুলো আপনি ভরপুর এখানে পেয়ে যাচ্ছেন।
এখন তো পুজোর সামনেই চলে এসছে। এগুলো রিটেল হয় হোলসেল হয় কি হয় আপনাদের কাছে?
আমাদের দেখুন রিটেল আর হোলসেল দুটোই কিন্তু হয়। আপনি ওয়ান পিসও পেয়ে যাবেন এবং হোলসেল রেটে, হোলসেলে আপনি যত কিছু মাল চাইবেন সমস্ত কিছু এখান থেকে পেয়ে যাবেন।
মানে সিঙ্গেল পিস পেয়ে যাবে হোলসেল দামে, প্লাস হোলসেল তো রয়েছেই এখানে।
হ্যাঁ হ্যাঁ হোলসেল রয়েছে, রিটেল রয়েছে। এবং আমি যেটা বলে দিই, আমাদের অল প্যান ইন্ডিয়ায় সাপ্লাই রয়েছে।
আচ্ছা,
আপনি অনলাইনে বসে আমাদের এখান থেকে কেনাকাটা করতে পারেন।
মানে ঘরে বসে যারা ব্যবসা করতে চাইছে অল ওভার ইন্ডিয়া যে কোনো কোনা থেকে কিন্তু তারা অর্ডার করতে পারে, প্রোডাক্ট নিতে পারে এখান থেকে।
হ্যাঁ এক বাড়ির জন্য এক পিসও কিনতে পারেন এবং যারা দোকানের জন্য মাল নিতে চান হোলসেল রেটে, তারাও এখান থেকে অল প্যান ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি পেয়ে যাবেন।
হোলসেলে কি এক সেট কিনে পুজোর সময় বিজনেস করতে পারবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হুম।
আচ্ছা, এক পিস একটা সেট কিনেও কিন্তু বিজনেস আপনারা করতে পারবেন। চলুন তাহলে কালেকশন দেখানো হচ্ছে, শুরু করি।
প্রথমে দেখুন আমাদের টপ কালেকশনগুলো আমি আবায়ার দেখাই। এগুলো হচ্ছে ইম্পোর্টেড, 100% ইম্পোর্টেড।
আচ্ছা,
আমি যেটা প্রথমেই বলেছি আমাদের ইম্পোর্টেড কালেকশন আপনি পেয়ে যাবেন। তো ইম্পোর্টেড কালেকশনের মধ্যে জাস্ট খালি আপনি লুক দেখবেন যে এই কালেকশন আপনি কোথাও পাবেন না, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আচ্ছা,
খুবই সুন্দর ইউনিক টাইপের কালেকশন, ফুল, হ্যাঁ ওয়াও ডিজাইন রয়েছে।
ওয়াও ডিজাইন রয়েছে কিন্তু ফুল একদম।
দেখুন এর কাপড়টা ফ্যাব্রিক যেটা রয়েছে খুবই সুন্দর সফট টাইপের ফ্যাব্রিক, একদম গ্লজি টাইপের।
আচ্ছা, আর স্টোন ওয়ার্ক থাকছে পুরো একদম,
তো এই ধরনের আপনি কাজ পেয়ে যাচ্ছেন, এর স্টোন ওয়ার্ক থাকছে। তো এই ধরনের আপনি দেখতে পাচ্ছেন যেটা ভেলভেটের কাজ করা রয়েছে, খুবই অসাধারণ একটা কালেকশন। গাউনটাও দেখুন, গাউনটাও দেখুন অসাধারণ, আর কালার কম্বিনেশনটা পুরো গাউন টাইপের।
পুরো ফুল ঘের থাকছে এর মধ্যে,
এই ধরনের একটা টপ কালেকশন পেয়ে যাবেন। আমাদের কালেকশন বোরখা আবার কালেকশন আমি আপনাকে দেখিয়ে শেষ করতে পারবো না, তো পরপর কালেকশন যতগুলো সম্ভব হয়, হ্যাঁ এর কালারও রয়েছে, তো পরপর কালেকশন আমি দেখাই।
কালারও প্রচুর আছে না এর মধ্যে?
এই আর একটা কালেকশন দেখবেন গাউনের মধ্যে, এই একটা কালেকশন, এর কালার অপশন পেয়ে যাবেন।
বাহ, ফুল জড়ি কাজ থাকছে।
এর কালার বিভিন্ন কালার অপশন রয়েছে, অ্যাশ কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার পেয়ে যাবেন। এই কালার অপশনগুলো প্রচণ্ড রয়েছে, দেখা যায় ফুল এখন স্টোনের কাজ করা পাবেন আপ টু বাটন পর্যন্ত, এরকম শুরু থেকে আপনার আপ টু বাটন পর্যন্ত, এন্ড পর্যন্ত এরকম ধরনের আপনি স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, স্টোন থাকছে এটা পুরো।
অসাধারণ একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এর কালার আছে, কালার ভ্যারাইটিসও প্রচুর রয়েছে, আমি পরপর দেখাবো। তো আমি যতগুলো দেখানো সম্ভব হচ্ছে ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো এই ধরনের কালেকশনের ডিজাইন আপনি পেয়ে যাবেন। এই আর একটা কালেকশন দেখাই, রেশমের কাজ করা রয়েছে এবং স্টোনের কাজ করা রয়েছে, এবং এই যে কাজটা করা আছে সমস্ত, হ্যাঁ হাতেও ফুল কাজ পাচ্ছেন, হ্যাঁ, এবং এটা স্টিচ করা রয়েছে।
হাতেও কাজ থাকছে কিন্তু ফুল, হাতের কাজটা দেখি কি সুন্দর দেখুন কাজটা। আচ্ছা,
যে আমাদের যে স্টোনের কাজ, অনেকজনের ভুল ধারণা থাকে যে স্টোনের কাজ মানে আপনার এগুলো উঠে যাবে, কিন্তু আমাদের এখানে যে স্টোনের কাজগুলো করা আছে এই ধরনের এখানে স্টিচ করা আছে।
এগুলো সব স্টোন থাকছে,
হ্যাঁ, স্টোনের মধ্যে এখানে স্টিচ করা আছে। এটা একটা কোট সিস্টেম টাইপের, এটা কোট, হ্যাঁ হাতেও সুন্দর একটা কাজ করা রয়েছে।
হাতেও থাকছে কিন্তু।
এটা কোট সিস্টেম টাইপের পেয়ে যাচ্ছেন। ভেতরের ইনারটা এই ধরনের কাপড়ের পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার, এগুলো চায়না থেকে, এই আপনি ফ্যাব্রিকটা এখান থেকে পাবেন। এগুলো চায়নার ফ্যাব্রিক, যারা কাপড় চেনে তারা বুঝতে পারবে যে এগুলো হ্যাঁ ইম্পোর্টেড আইটেম।
পুরো ইম্পোর্টেড আইটেম থাকছে কিন্তু, পুরো দুবাই কালেকশন, ইন্দোনেশিয়া কালেকশন যেটা আগেই বলেছেন।
হ্যাঁ, এটা আপনি ফুল কোট সিস্টেম পেয়ে যাবেন, ইউনিক টাইপের। আমাদের দেখুন আমরা হচ্ছে যে একটা হয় না ফ্যাশনেবল এবং মডেস্টিটা আমরা দুটোই বজায় রাখি। তো সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। তো প্রচুর আমাদের বোরখা আবার কালেকশন প্রচুর। এইটা আরেকটা কালেকশন দেখুন, এটা হ্যান্ডের কাজ, হ্যান্ডটা হচ্ছে নজর কাড়া টাইপের, এরকম স্টোনের ফুল স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন এখানটাতে।
ওয়াও,
তো এন্ড পর্যন্ত এই ধরনের একটা স্টোনের কাজ করা আছে, গাউন টাইপের, খুবই সুন্দর। আর ফ্যাব্রিকটা তো একদম গ্লজি টাইপের, আর সব টাইপের ফ্যাব্রিক আপনি পেয়ে যাচ্ছেন। তো এর কালেকশন আমি আপনাকে দেখিয়ে দিলাম। তো পরপর এর ভ্যারাইটিস প্রচুর, এই ধরনের কালেকশন আপনি পেয়ে যাবেন। এই ধরনের একটা ইউনিক টাইপের কালেকশন। এখানে এটা আবার এটা হচ্ছে আপনার চেন সিস্টেম, পুরো আপ টু বাটন পর্যন্ত এই ধরনের আপনি চেন সিস্টেম পেয়ে যাবেন।
চেন সিস্টেম রয়েছে,
এখানে বেল্ট করা আছে, বেল্ট পেয়ে যাচ্ছেন।
বেল্টও থাকছে।
হ্যান্ডের কাজটা এরকম লাস্টিক দেওয়া আছে, ইউনিক টাইপের। আমাদের যত কালেকশন আপনি দেখবেন সব এক একটা তার ধরন আলাদা, ফ্যাব্রিক আলাদা।
মানে প্রতিটা নতুনত্ব ডিজাইন মধ্যে।
প্রচুর, হ্যাঁ, প্রতিটা এক্সক্লুসিভ আর নতুনত্ব। এই কালেকশনটা দেখবেন, এটা একটা অসাধারণ একটা কালেকশন, ব্ল্যাকের মধ্যে যাচ্ছে। এটা গোল্ডেন স্টোনের আপ টু বাটন পর্যন্ত এই ধরনের কাজ করা রয়েছে। এর হ্যান্ডটা নজর কাড়া হবে। এই ধরনের ফ্যাব্রিক, একটা গ্লজি টাইপের ফ্যাব্রিক পেয়ে যাচ্ছেন এবং হ্যান্ডের কাছে এর একটা স্টোনের এই ধরনের একটা নেট জালের মধ্যে কাজ করা আছে, খুবই সুন্দর ইউনিক টাইপের।
ওয়াও, আচ্ছা, হাতের জন্য এরকম নেট জ্বালিয়েও থাকছে কিন্তু কাজ।
হ্যাঁ, এবার খুব ইউনিক টাইপের। আমি যেটা প্রথমে বললাম, আমাদের এখানে যে কালেকশন আপনি কোথাও পাবেন না। এটা জ্যাকেট সিস্টেম, ভেতরে স্কিনারটা এই ধরনের একটা পেয়ে যাচ্ছেন, আর ওটা ব্ল্যাকের মধ্যে জ্যাকেট সিস্টেম রয়েছে, ইউনিক টাইপের। আমাদের প্রতিটা কালেকশন ইউনিক টাইপের আর নতুনত্ব টাইপের। একটা ডিজাইন দেখাই, যারা হচ্ছে যে ওই যে একটা অন্য ধরনের আমাদের বোরখা আবায়ার কালেকশনও প্রচুর আছে। এখানে ভেতরে যারা নিচটা ঘের টাইপের পরে এবং ওপরের যেটা রয়েছে সেটা এই ধরনের কালেকশন আপনি পেয়ে যাবেন। তো ভ্যারাইটিস প্রচুর। এটাও আপনার জ্যাকেট সিস্টেম এই ধরনের আপনি পেয়ে যাচ্ছেন। এটা যাচ্ছে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাকের মধ্যে কাপড়টা অত্যন্ত সফট টাইপের। হ্যাঁ, বাটনগুলো এরকম সুন্দর একটা কাজ করা রয়েছে।
বাটনগুলো দেখুন কি সুন্দর।
এই ধরনের কালেকশন প্রচুর। যারা পার্টি ওয়ারের জন্য ইউজ করতে চান, বিশেষ করে মূলত যারা ডেলি ওয়ারের জন্য ইউজ করতে চান, সমস্ত কালেকশন, সমস্ত ডিফারেন্ট ডিফারেন্ট এবং জ্যাকেট, হ্যাঁ, ডিফারেন্ট ডিফারেন্ট একদম স্টোনের কাজ করা আছে, ডিফারেন্ট ডিফারেন্ট একটা অসাধারণ কালেকশন।
ওয়াও, স্টোনের কাজটা জাস্ট দেখুন,
আর প্রতিটা কালেকশানই নতুনত্ব, প্রতিটা কালেকশানই আপনি আলাদা আলাদা পাবেন, যে একই সুন্দর দেখতে একই রকম নয়, প্রতিটা ভ্যারাইটিস আলাদা আলাদা আপনি পেয়ে যাচ্ছেন। তো আমাদের হোলসেল রিটেল দুটোই হয়। এটা দেখুন, এটা হ্যাঁ ইউনিক কালেকশন, এটা জ্যাকেট সিস্টেমের মধ্যে, এটা ভেতরে হ্যাঁ এটা একটা স্টোনের কাজ করা আছে।
আর একদম ইউনিক কালেকশন, সব থেকে বড় কথা জ্যাকেটের মধ্যেও কিন্তু রয়েছে এখানে স্টোনের কাজ,
এই যে প্রথম থেকে বললাম, এই যে স্টোনের কাজটা যে করা আছে, এটা শুধু আঠা দিয়ে না, এটা স্টিচ করা আছে, যেটা নষ্ট হবে না, খুলে যাওয়ার কোনো, নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
মানে খুলে যাওয়ার কোনো বা নষ্ট হওয়ার কোনো অপশন নেই।
তো এই ধরনের কালেকশন আমাদের প্রচুর। আমাদের কালেকশন যেটা 500 থেকে স্টার্টিং বলেছি, তো 500 থেকে স্টার্টিং আপনি পেয়ে যাবেন, মাত্র 500 টাকা থেকে স্টার্টিং রয়েছে।
মাত্র 500 টাকা থেকে।
বাদবাকি কালেকশন প্রচুর রয়েছে। আপনি আমাদের যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা বলে দেবো কোনটা কি কি দাম আছে, কারণ বিভিন্ন রকমের কালেকশনের বিভিন্ন রকমের দাম রয়েছে।
বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে দাম থাকছে এগুলো।
হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন কালেকশন। তো মিনিমাম স্টার্টিং হচ্ছে 500 থেকে স্টার্টিং।
মিনিমাম স্টার্টিং প্রাইস 500 টাকা থেকে আগেই বলা হয়েছে। বাহ, এটা দেখুন, এটাও স্টোন কিন্তু ফুল,
হ্যাঁ, এটা একটা ইউনিক টাইপের রয়েছে। এটা এই ধরনের একটা আপনি শোল্ডার থেকে হ্যান্ড পর্যন্ত এই ধরনের কাজ পেয়ে যাচ্ছেন, বাকিটা প্লেন।
মানে হেভি ওয়ার্কের মধ্যে থাকছে কিন্তু এগুলো সব।
হ্যাঁ, হেভি ওয়ার্কের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন। আমি তো প্রথমে বললাম যে যারা পার্টি ওয়ারের জন্য ইউজ করতে চান, যারা নর্মাল ইউজ করতে চান, যারা সিম্পল, যারা ডেলি ওয়ারের জন্য ইউজ করবেন, তাদের সমস্ত কালেকশন আপনি এখানে এক্স ওয়ার্কের কালেকশন আপনি এখানে পেয়ে যাবেন।
যারা সিম্পল চাইছেন সিম্পল পেয়ে যাবেন।
খুবই, হ্যাঁ, কালেকশন নিয়ে কোনো কথা হবে না, আমাদের কালেকশন প্রচুর প্রচুর।
কালেকশন নিয়ে কোনো কথাই হবে না, সব রকম সোভার কালার আপনি পেয়ে যাচ্ছেন, লাইট ডার্ক সমস্ত কিছু।
একটা ভিডিওর মধ্যে, হ্যাঁ, একটা ভিডিওর মধ্যে আমি দেখাতে পারছি না, বাট কালেকশন আমাদের প্রচুর কালেকশন রয়েছে।
অনেক ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল,
হ্যাঁ, অনেক ধরনের, যে যেমন পছন্দ করে, যে একটু নতুনত্ব পছন্দ করে, স্টাইলিশ পছন্দ করে, যে যেমন পছন্দ করে তার মধ্যে আপনি কালেকশন পেয়ে যাচ্ছেন। যারা ধরুন কলেজ স্টুডেন্ট, যারা হেভি ওয়ার্কের কাজ পছন্দ করেন না, বা যারা হ্যাঁ ডেলি ইউজের জন্য পড়তে পারে, তাদের এই ধরনের কালেকশন আপনি পেয়ে যাবেন।
ডেলি ইউজের জন্য রয়েছে,
এই ধরনের কালেকশনগুলো, হ্যাঁ, কোটের মতো কালেকশন, যারা একদম, যারা রেগুলার, যারা বোরখা পরে, যাদেরকে পরতেই হবে, যাদের রয়েছে, যাদের সেই যারা একদম ডেলি কি পরে যাবেন, তাদের এই ধরনের কালেকশন আপনারা প্রচুর পেয়ে যাবেন।
কোটের মধ্যে থাকছে কিন্তু।
কলেজ স্টুডেন্টদের জন্য কালেকশন প্রচুর পেয়ে যাবেন। যারা কম বাজেটের মধ্যে চাইছেন এবং সিম্পল ধরনের চাইছেন, সেই ধরনের কালেকশন আমাদের কাছে প্রচুর। আমি বললাম 500 থেকে স্টার্টিং আছে, বাজেট ফ্রেন্ডলি, মানে একটা কলেজ স্টুডেন্ট যে হ্যাঁ হ্যাঁ, এটা এই ধরনের কাজও আপনি পেয়ে যাবেন।
এটা দেখুন কি সুন্দর সিম্পল ওয়ার্কের মধ্যে ফ্লাওয়ার থাকছে উপরটা।
এই ধরনের খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে কালেকশনটা দেখুন, ফ্লাওয়ার ডিজাইন।
ওয়াও, ফ্লাওয়ারের ডিজাইনটা দেখুন।
এটা একটা ইউনিক টাইপের, এটা পার্টি ওয়ারের জন্য ইউজ করতে পারেন। দাম আমাদের রিজনেবল দাম রয়েছে এবং যারা সবাই নিতে পারবে। যে দামগুলো, যে আমরা যে কালেকশনগুলো বিক্রি করি সমস্ত কালেকশন যে কেউ কিনতে পারবে। এই ধরনের বাড়িতে বসে আমাদের অল প্যান ইন্ডিয়া ডেলিভারি রয়েছে, আপনারা বুকিং করতে পারেন।
এদিকেও থাকছে কিন্তু প্রচুর কালেকশন।
এদিকেও আমাদের প্রচুর কালেকশন রয়েছে। আমি তো বললাম আমাদের প্রচুর ভ্যারাইটিস রয়েছে, যে দেখি একটা ভিডিওর মধ্যে শেষ করতে পারবো না।
মানে দোকানে আসলে স্যাম্পেল দেখতে দেখতে মানে এত কালেকশন আছে যে আপনি ভাববেন যে কোনটা ছেড়ে কোনটা নেব।
যারা হ্যাঁ হ্যাঁ স্যাম্পেল আমাদের প্রচুর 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 স্যাম্পেল আমাদের রয়েছে, যেটা আমি দেখিয়ে শেষ করতে পারবো না। এই ধরনের কালেকশন প্রচুর রয়েছে, আরও ইউনিক ইউনিক টাইপের কালেকশন রয়েছে, আমি আপনাকে দেখাচ্ছি। চলুন এখন পরের কালেকশনটা যে দেখাই আমি, লেটেস্ট ডিজাইন কাপ্তান টাইপের। প্রথমেই বলি আমাদের মডেল যেটা পরে আছে কাপ্তান স্টাইলে ওই ধরনের দেখতে লাগবে। নতুন যেটা ইউনিক টাইপের দেখতে পাচ্ছেন কাপ্তান স্টাইলে এখন পছন্দ করছে, সেই কাপ্তান স্টাইলের ভ্যারাইটিস আমাদের প্রচুর কালেকশন।
আচ্ছা, কাপ্তানের মধ্যে প্রচুর ডিজাইন থাকছে কিন্তু,
প্রথমে আমার হাতে যেটা আছে, হ্যাঁ যেটা হাতে আছে আমি দেখিয়ে দিই। এই ধরনের গ্লসি টাইপের পেয়ে যাচ্ছেন। এই ফন্টে দেখুন এরকম একটা স্টোনের কাজ করা আছে আপ টু বাটন পর্যন্ত সুন্দর।
আর পুরোটা জুড়ে কিন্তু ফার্স্ট টু লাস্ট একদম
হ্যাঁ, কিন্তু এর সব থেকে কাফতানের সব থেকে যেটা মূল, হ্যাঁ হাতাতেও কাজ থাকছে, মূল ভাইটাল যেটা হয় ওর ব্যাক সাইডটা।
হাতাতেও কাজ থাকছে। আচ্ছা
প্রতিটা কাপ্তানের ব্যাক সাইডটা ইউনিক টাইপের হবে। এর আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিই, এরকম একটা পুরো অসাধারণ একটা গর্জেস টাইপের কাজ যে আপনি পেয়ে যাচ্ছেন, যেটা পার্টি ওয়ারের জন্য ইউজ করতে পারবেন। কাপ্তানের মূল হচ্ছে যে আপনার ব্যাক সাইডটা খুব সুন্দর হয়। তো কাফতানের আরেকটা মডেল দেখা যেটা সিম্পলের মধ্যে চাইছেন, এটা 100% ইম্পোর্টেড কাপড়, আপনাদের দুবাইয়ের কালেকশন এটা।
আচ্ছা,
এটা দেখুন পুরোটা আপ টু বাটন পর্যন্ত এরকম চেন সিস্টেম পাবেন। কাপ্তানের মধ্যে সুন্দর একটা স্টোনের কাজ করা, এই ধরনের সিম্পল একটা পেয়ে যাচ্ছেন। তো এর কালার কম্বিনেশনও আছে। এর কালার কম্বিনেশন দেখুন এই ধরনের কালার আপনি পেয়ে যাবেন। এই কালার খুবই সুন্দর একটা মিষ্টি কালার, যেটা আমাদের খুবই মানে সেল হয়েছে এই ধরনের কালেকশনটা। কাপ্তানের আর একটা মডেল দেখাই ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে এটা যেটা আমি প্রথমেই বললাম যে কাপ্তানের ভাইটাল যেটা হয় ব্যাক সাইডটা, এই ব্যাক সাইডটা দেখুন অসাধারণ একটা কালেকশন দেখতে পাচ্ছেন।
এটা কাপ্তানের মধ্যে থাকছে। ওয়াও,
খুবই সুন্দর একটা এরকম ফ্লাওয়ার ভেলভেটের মধ্যে ফ্লাওয়ার ডিজাইন করা আছে।
সবই ইম্পোর্টেড প্রোডাক্ট এগুলো রয়েছে।
হ্যাঁ সবই ইম্পোর্টেড, এগুলো ইম্পোর্টেড কালেকশন আমি দেখাচ্ছি।
আর দাম কিন্তু একদম জলের মতো হবে, বেশি একটা দামও হবে না এগুলো, রিজনেবল দামের মতোই হবে।
হ্যাঁ বেশি, হ্যাঁ রিজনেবলের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।
এরকম ভাবে না 10,000 12,000 দাম হবে, এরকম একদমই নয়।
না না না, ওরকম কোনো নয়। এটা আপনি সিম্পলের মধ্যে কাফতান টাইপের, এটা হচ্ছে যে চায়নার কাপড়, যেটা এই কাপড় আমি এই ফেব্রিক আমাদের এখানে পাওয়া যাবে না, এটা বাইরের ফেব্রিক। এই ধরনের কালেকশন যারা পছন্দ করেন কাফতানের মধ্যে, এই কালেকশনও আমাদের কাছে পেয়ে যাবেন। তো প্রচুর ভ্যারাইটিস রয়েছে, প্রচুর ভ্যারাইটিস রয়েছে। এই ডিজাইনটা একটু দেখুন, এটা একটু ইউনিক টাইপের নতুনত্ব ডিজাইন। এর হ্যান্ডের কাজটা দেখবেন, হ্যাঁ হ্যান্ডের কাজটায় ফ্লাওয়ার ডিজাইন রয়েছে, খুবই সুন্দর একটা দেখুন ব্যাক সাইডটা এবং ফ্রন্ট সাইডটা এরকম খুব আপনি কাজ পেয়ে যাচ্ছেন।
হাতের মধ্যে ফ্লেয়ার থাকছে কিন্তু, এর সুতোর কাজ করা থাকছে।
এটা সুতোর কাজ, রেশমের কাজ করা রয়েছে, খুবই সুন্দর স্টোন আর রেশমের কাজ করা রয়েছে, খুবই অসাধারণ একটা ইউনিক টাইপের ডিজাইন আমি আপনাকে দেখালাম। তো পরের যে ডিজাইনগুলো দেখাবো, এই ডিজাইনগুলো আমাদের খুব একটা টপ মানে হিট একটা ডিজাইন, যেটা আপনি পেয়ে যাচ্ছেন, যেটা এই ধরনের ফ্লাওয়ার ডিজাইন প্রচণ্ড সেল হয় এই ফ্লাওয়ার ডিজাইন। আর এই ডিজাইন, এই মডেলটা আপনি আমাদের এখানে ছাড়া কোথাও পাবেন না, এটা আমরা গ্যারান্টি দিয়ে অন্যান্য লোককেও বলি বা এখনও ভিডিওতে বলছি, রেয়ার কালেকশন এখানেই পাওয়া যাবে।
আচ্ছা, মানে রেয়ার কালেকশন অনলি পাওয়া যাবে তো এখানেই আসতে হবে এগুলো নিতে গেলে।
তো আমাদের হোলসেলে আপনি এই সমস্ত কালেকশন কিন্তু হোলসেলে পেয়ে যাবে, শুধু রিটেলে নয়।
হোলসেলও পেয়ে যাবে।
এই ইম্পোর্টেড, এটা উলুবেড়িয়াতে, আমাদের উলুবেড়িয়া যেটা দোকানে Haya Fashion Collection আমাদের স্টোরের নাম আছে।
নেওয়ার জন্য কোথায় আসতে হবে এগুলো? দোকানের নাম কি আছে আপনাদের?
যারা ট্রেন রুটে আসতে চান তারা উলুবেড়িয়া স্টেশনে নামবেন, ওখান থেকে 3-4 মিনিট। যারা বাস রুটে আসতে চান উলুবেড়িয়া ফ্লাইওভারের নিচে Haya Fashion Collection আমাদের গুগলে মারলেই আপনি চলে আসবে।
বেস্ট হবে স্ক্রিনে তো নাম্বার আছে, সেখানে তো কন্ট্যাক্ট করে আসতেই পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখানে ঘরে বসেও আপনি হোলসেলে আমাদের কাছ থেকে নিতে পারেন এই ধরনের।
প্লাস যারা আসতে পারছে না ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবে, সেই অপশনও আছে এনাদের। হোলসেল রেটে প্রোডাক্ট তুলে এখন বিক্রি করতে পারবে কিন্তু।
যত ইম্পোর্টেড আছে, ইম্পোর্টেড আমাদের কালার প্রচুর প্রচুর কালার, প্রচুর কালার আপনি পেয়ে যাবেন।
আর এগুলো কালার দেখুন, কত কালার কিন্তু এর মধ্যে কত কিছু রয়েছে। দেখুন এগুলো সব কালারের মধ্যে পাচ্ছেন কিন্তু।
তো ফ্লাওয়ার ডিজাইন, এই ডিজাইনগুলো একটা প্রথমে বললাম হিট ডিজাইন একটা, এর যাচ্ছে ভেতরে স্কিনার, হ্যাঁ ভেতরে ইনারটা, আর এই ব্যাক সাইডে এর আপনার এই যে পুরো কোটটা এরকম ব্ল্যাক কালারের পেয়ে যাবেন।
এটা ইনারটা ভেতরে।
এই ধরনের ফ্লাওয়ার ডিজাইন করা আছে।
ওয়াও,
মানে এই কালেকশনটা খুবই একদম টপ কালেকশন, খুবই সুন্দর।
আচ্ছা
হ্যাঁ, এই ধরনের কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন ফ্লাওয়ার ডিজাইন। তো আরও একটা এই ডিজাইনগুলো আমি দেখাই। এই যে কাপড়টা আমি আপনাকে ক্যামেরার মধ্যে বোঝাতে পারছি না, বাট হুসনা ফ্যাব্রিকের যারা ফ্যাব্রিক চেনে তারা জানবে হুসনা ফ্যাব্রিকের 1 নম্বর ফ্যাব্রিকের মধ্যে এই আভায়াগুলো আমাদের এখান থেকে, এটা অ্যাকচুয়ালি দুবাইয়ের কালেকশন, এই দুবাইয়ের এটা আপনি এখানে পাবেন না।
আচ্ছা, এটা দুবাই কালেকশন,
তো এই ধরনের কালেকশনও প্রচুর পেয়ে যাবেন। আমি এই কাপড়টা কতটা সফট টাইপের সেটা আমি ক্যামেরার মধ্যে বোঝাতে পারছি না, যারা অরিজিনাল এসে স্টোরে ভিজিট করবে তারাই দেখতে পারবে কত সুন্দর কাপড়টা, তার ডিজাইন। এই আর একটা ডিজাইন দেখুন, এই ডিজাইনটা দেখুন, এটা একটা ইউনিক কাটিং, এটা কিন্তু হ্যাঁ এটা স্টোন আছে, স্টোনের মধ্যে কাজ করা আছে না, হ্যাঁ পুরো একদম স্টিচ করা আছে।
তো ইউনিক কাটিং একদম পুরো। এটাও কি স্টোন থাকছে? দেখুন এটাও কিন্তু স্টোন, জড়ি ভেবে আপনারা ভুল করবেন না, পুরো কিন্তু স্টোনের কাজ থাকছে আর সুতো দিয়ে একদম কিন্তু বাঁধা, মানে একদম সেলাই করা থাকছে।
এই যাচ্ছে এর ভেতরের পোর্শনটা, ব্ল্যাকটা ইনারটা, এবং এর যে কোটটা যাচ্ছে এই কোটটা এই কালারের পেয়ে যাচ্ছেন। কোটটা খুবই সুন্দর ইউনিক টাইপের কালার ব্ল্যাকের।
হাতেও কি সুন্দর কাজ করা, হাতাটা দেখাবেন একবার।
হাতের এখানটা দেখুন, হাতের এখানটায় একটা ইউনিক টাইপের দুটো হ্যান্ডের কাজটা দুটো কাজ করা আছে।
দেখুন এখানে নেট টাইপেরও করা রয়েছে।
এই একটা যাচ্ছে আপনার হ্যান্ডের এখানে একটা পেয়ে যাচ্ছেন, আর ইনারের ভেতর থেকে এই ধরনের একটা খুব সুন্দর স্টোনের একটা কাজ করা আছে।
ইনারের ভেতরেও কাজ থাকছে
দেখুন এটা মানে একটা নেট জালের মধ্যে স্টোনের ওয়ার্ক করা আছে, খুব ইউনিক টাইপের লেটেস্ট।
নেটের মধ্যে।
মানে কেউ যদি পরে কোথাও যে সেই পরবে, মানে এর আদার্স যে আপনি এক সাইডে সব দেখতে পাবেন তো দেখতে পাবেন না। তো ফ্লাওয়ার ডিজাইন, হ্যাঁ স্টক প্রচুর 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 স্টক, দেখুন প্রচুর স্টক রয়েছে আমাদের।
স্টক দেখতে দেখতে অনেক সময় চলে যাচ্ছে, কারণ প্রচুর ভ্যারাইটি কিন্তু, একটা দুটো আইটেম না, প্রচুর ভ্যারাইটি থাকছে এখানে, তাও শেষ হচ্ছে না এত প্রোডাক্ট।
তো সব হোলসেলে পেয়ে যাবেন, সব হোলসেলে পেয়ে যাবেন। আমি কোনটা ছেড়ে কোনটা দেখাবো, কারণ প্রতিটা ডিজাইন ইউনিক।
দেখুন বা এইটার হাতাটা দেখুন,
এই ডিজাইনটা দেখুন, এটার হাতাটা দেখুন পুরো ইউনিক টাইপের, এটা দেখতে পাচ্ছেন। এটাও বাইরের কোটটা, ভেতরের ইনারটা এই ধরনের পেয়ে যাচ্ছেন, আর খুবই অসাধারণ কালেকশন।
অসাধারণ কালেকশন সব এক একটা।
তো আমি পরপর কালেকশন দেখিয়ে যাচ্ছি, দেখিয়ে দেখিয়ে আমি শেষ করতে পারবো না। তো পরের কালেকশনগুলো দেখাই। এই কালেকশনটা দেখুন ব্ল্যাকের মধ্যে, এটাও একটা সুন্দর কাজ করা আছে, এটা নেট স্টোনের কাজ করা আছে নেটে। আর এই ফ্যাব্রিকটা হ্যাঁ হোয়াইট ব্ল্যাকের মধ্যে, ভেতরটা
হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন থাকছে, ভেতরটা পিঙ্ক থাকছে ইনারটা।
এক্সক্লুসিভ আইটেম পুরো একদম।
ড্রেস কিন্তু রয়েছে, পুরো এক্সক্লুসিভ।
হুম হুম
তো পরের ডিজাইনটা এটা দেখাই, এটাও কোট সিস্টেম টাইপের, এটা পার্টি ওয়ারের জন্য ইউজ করতে পারবেন সবাই। এটা যে ভেতরের যে আপনার ইনারটা, এটা বাইরের এটা সুন্দর একটা দেখুন এরকম একটা প্রিন্ট করা আছে, যেটা আপনার ফ্যাব্রিকের মধ্যেই প্রিন্ট করা আছে আলাদা, খুবই সুন্দর ইউনিক টাইপের।
হুম
এখন গলার কাছে ইউনিক টাইপের একটা ডিজাইন আপনি পেয়ে যাচ্ছেন। তো এই কালেকশন, হ্যাঁ পুরো কালেকশানটা আপনি দেখুন।
হুম পুরোটা জুড়ে একদম আপার থেকে লোয়ার সমস্ত জায়গায় কিন্তু থাকছে এটা।
আর একটা কাফতান টাইপের দেখাই, কাফতান টাইপের এই যে কালেকশানটা দেখাচ্ছি, এটা খুবই ইউনিক টাইপের একটা কালেকশান। এটা ফ্রন্ট যাচ্ছে, এর যে পুরো শোল্ডার থেকে হ্যান্ড পর্যন্ত এই ধরনের একটা গর্জেস টাইপের, যারা ব্রাইডাল লুকের জন্য যারা কাফতান পছন্দ করেন তাদের জন্য একদম টপ মডেল এটা, খুবই সুন্দর।
হুম
আর এর কাফতানে যেটা প্রথমেই বলেছিলাম, এর ব্যাক সাইডটা সবসময় নজর কাড়া হয়, এর ব্যাক সাইডটা হচ্ছে সবসময়, হ্যাঁ পুরো একদম খুবই সুন্দর একটা কালেকশন।
ওয়াও, ফুল ওয়াও কালেকশন,
যারা ব্রাইডাল লুকের জন্য পরতে চান একদম রয়্যাল লুক, আর পার্টি ওয়ারের জন্য ইউজ করবেন, যে পরবে তাকে দেখতেই থাকবে এই একটা কালেকশন এরকম।
রয়্যাল লুক দেবে একদম কিন্তু পরলে এটা। হুম
তো এই আর একটা হোয়াইট কালারের এই ধরনের দেখি, এই ধরনের একটা পার্টি ওয়ারের জন্য ওই একটা কালার হোয়াইট কালারের খুবই সুন্দর, হোয়াইটটা খুবই, হ্যাঁ খুবই একটা এক্সক্লুসিভ ডিজাইন আমি যেটা দেখালাম।
আচ্ছা, যেটা আমরা একটু আগে দেখলাম ওটারই আরেকটা কালার কিন্তু এটা হোয়াইটের মধ্যে থাকছে, ডিজাইনটা সেম টু সেম এটা
আরও একটা যেটা ডিজাইন আমি দেখিয়ে দিই, যারা বোরখা আবায়া, যারা এই ধরনের একটু গাউন টাইপের পছন্দ করেন, অনেকে যে স্টোনের কাজ করা পছন্দ করে না, গ্লজি টাইপের, এর যে ফ্যাব্রিকটা আছে ক্যামেরায় বোঝা যাচ্ছে কি জানি না, ফ্যাব্রিকটা খুবই সুন্দর গ্লজি টাইপের আর সফট টাইপের।
সফট টাইপের মধ্যে হবে।
হ্যাঁ এই ধরনের যারা কালেকশন পছন্দ করেন, যারা হালকার মধ্যে বাট ইউনিক টাইপের কালেকশন পছন্দ করেন, তারা এই ধরনের গ্রাউন্ড টাইপের, হ্যাঁ এই ধরনের এরকম কাজ করা আপনি লেসের কাজ করা আছে।
বাহ, কি সুন্দর দেখুন গাউন টাইপের, লেসের কাজ থাকছে গাউনের মধ্যে।
তো এর কালার আছে আদার্স, হ্যাঁ হ্যাঁ এই কালারটাও খুবই সুন্দর, এই কালারটাও খুবই সুন্দর, এই ধরনের কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন।
এর মধ্যে এটা সেকেন্ড একটা কালার দেখতে পাচ্ছি, দেখুন একটা, দেখুন এটা কি সুন্দর লাইট কালারের মধ্যে থাকছে।
তো এর আমি ডিজাইনটা দেখিয়েছিলাম, এর ডিজাইন আমি দেখিয়েছিলাম, কিন্তু এর কালারটা দেখাচ্ছি, এর কালার একটা দেখিয়ে দিই।
এটা একটা কালার রয়েছে,
এই একটা কালার আপনি পেয়ে যাচ্ছেন, এর ব্ল্যাকের রয়েছে। আরও একটা কোটের মধ্যে, এটা জাস্ট বাইরে কোটটা খোলা না, কিন্তু এই ধরনেরই কোট সিস্টেম টাইপের, জ্যাকেট সিস্টেম টাইপের এই ধরনের একটা পেয়ে যাবে।
জ্যাকেট টাইপের সিস্টেম।
এটা হচ্ছে যে জিমিচুর কাপড়ের ওপর বোরখা, জিমিচুর কাপড়ের ওপর সফট কাপড়ের ওপর খুব গ্লজি টাইপের এই ধরনের পেয়ে যাবেন।
আচ্ছা,
তো আরও পরপর কালেকশন আমাদের প্রচুর। এই কালেকশানটা একটু দেখাই, এই কালেকশানটা দেখুন, এটা খুবই সুন্দর একটা মানে ব্ল্যাকের মধ্যে আর খুবই হালকা একদম খুবই সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এটা ব্ল্যাকের মধ্যে এই ধরনের কালেকশন পেয়ে যাবেন। বাকি কালেকশন আমাদের প্রচুর। এই আরেকটা কালেকশন আমি দেখাই, এই কালেকশনটা দেখুন, এটাও একটা নতুনত্ব ডিজাইন, এই ডিজাইনটা একদম নতুনত্ব এসেছে।
হুম
এই ডিজাইন আপনি এই ধরনের কালেকশন আপনি পেয়ে যাবেন। বাকি যারা একদম হেভি টাইপের স্টোন পছন্দ করেন গ্রাউন্ডের মধ্যে, তারাও এই ধরনের কালেকশনগুলো নিতে পারেন। এই গাউনের মধ্যে এই কালেকশনগুলো এগুলো খুব রয়েছে, শোল্ডার থেকে হ্যান্ড পর্যন্ত এই ধরনের একটা হেভি স্টোনের কাজ পেয়ে যাচ্ছেন।
বাহ,
তো এই কালেকশনগুলো আমাদের কাছে প্রচুর কালেকশন। তো রয়্যাল ব্লুর মধ্যে এটা গাউন টাইপের, যারা গাউন পছন্দ করেন দেখুন অসাধারণ একটা কালেকশন, যেটা খুবই সুন্দর একটা স্টোনের, হ্যাঁ স্টোন, হ্যাঁ স্টোনটা খুবই সুন্দর একটা, পুরো একদম এন্ড পর্যন্ত কাজ করা রয়েছে।
রয়্যাল ব্লু এর মধ্যে থাকছে, স্টোনটাও কিন্তু রয়্যাল ব্লু এর মধ্যে থাকছে, কি সুন্দর দেখুন, ব্ল্যাক অ্যান্ড রয়্যাল blue স্টোনের মধ্যে।
তো কালেকশন আমাদের প্রচুর। দেখুন এরপরে চলে আসি আমরা আমাদের চুড়িদার কালেকশনগুলোতে, যার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন 3 পিস, 2 পিস, এবং যে সালোয়ার স্যুটগুলো দেখাচ্ছি এগুলোর মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তো আমাদের হ্যাঁ রেডিমেডও আছে এবং আপনার তৈরিও পুরো কমপ্লিট করা রয়েছে প্রচুর।
রেডিমেডও আছে, পিসও রয়েছে, তাই তো? প্রচুর ভ্যারাইটি আছে কিন্তু, কালারও অনেক রয়েছে এর মধ্যে।
হ্যাঁ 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 প্রচুর রয়েছে। তো আমাদের তো বলছি 500 থেকেই শুরু। তো যারা ব্যাপারটা আমি পার্টিকুলার কোনো দাম মেনশন করছি না, বাট 500 থেকে স্টার্টিং রয়েছে, কারণ যারা হোলসেল, আমাদের যেহেতু হোলসেল রিটেল দুটোই কাউন্টার একসঙ্গে, তো তাই জন্য হ্যাঁ স্টার্টিং বললাম আপনার হ্যাঁ 600, 800, 1000, 2000, 2500 যেমন আপনি চাইবেন সেরকম কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন, সব ধরনের পেয়ে যাচ্ছেন।
রাইট। মানে স্টার্টিং প্রাইসটা বলে দেওয়া হচ্ছে, এক্সাক্ট প্রাইস জানার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মানে সব ধরনের প্রাইস রেঞ্জের মধ্যে রয়েছে। বাহ,
তো এইগুলো দেখুন, এগুলো হচ্ছে জিমিচুর, খুব ভাইরাল একটা জিমিচুর কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরকম ফুল বডি আপনার স্টোনের কাজ করা আছে, স্টোন এবং সিলভার জরির ওপর কাজ করা আছে।
স্টোন ওয়ার্ক রয়েছে কিন্তু, রাইট। জরিরও কাজ থাকছে, দেখুন বুকের কত সুন্দর।
হ্যাঁ সুন্দর কাজ করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এর কালার অপশান প্রচুর পেয়ে যাবেন। এর কালার অপশান দেখুন, হ্যাঁ এর এই কালারটা পেয়ে যাচ্ছেন, এই কালারটা একটা পেয়ে যাবেন, এই কালার পেয়ে যাবেন, আরও বিভিন্ন রকমের এর ইউনিক কালার রয়েছে।
আচ্ছা, এর মধ্যে কালারও থাকছে। ওয়াও, এটা একটা কালার রয়েছে। হ্যাঁ, আচ্ছা, এখানেও একটা কালার রয়েছে।
আর আমাদের তো কোয়ালিটি নিয়ে আর কাজ নিয়ে কোনো রকম কম্প্রোমাইজ হবে না, প্রচণ্ড মানে এক্সক্লুসিভ টাইপের ইম্পোর্টেড আপনি দেখতে পাচ্ছেন, সমস্ত কালেকশন এক্সক্লুসিভ আপনি এখানে পেয়ে যাবেন, সেরা কোয়ালিটির আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন।
মানে সেরা কোয়ালিটি প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আপনারা।
তো পরপর দেখুন এর যেগুলো খুব সুন্দর হয়, যে দাম কম হবে বা হ্যাঁ দুপাট্টা দেখুন, দুপাট্টার কাপড়টা দেখবেন কতটা কাপড় দেওয়া আছে, কত মিটার কাপড় দিয়ে এখানে কত সুন্দর দুপাট্টার কাজ।
দোপাট্টা যেটা থাকছে, এটাও কিন্তু ফুল স্টোন ওয়ার্ক থাকছে কিন্তু দেখুন,
হ্যাঁ ফুলের স্টোন, ফুল পুরো স্টোনের কাজ করা আছে, এরকম সিলভার জরি রেশমের কাজ করা, প্রচুর বড়, খুবই সুন্দর।
আর প্রচুর বড় রয়েছে, মানে অনেক বড় সাইজের। হ্যাঁ, ফুল লেন্থের রয়েছে একদম কিন্তু।
হ্যাঁ খুবই, সামনেই তো পুজো আমাদের চলে আসছে, তো তার জন্য যারা এক পিসও নিতে পারেন, হোলসেল নিতে পারেন, হ্যাঁ হ্যাঁ তাদের সাথে কন্ট্যাক্ট করতেই হবে।
এক্সক্লুসিভ আইটেম চাইছেন তাদের কিন্তু কন্ট্যাক্ট করতেই হবে স্ক্রিনে দেওয়া নাম্বার।
তো বিভিন্ন আরও রকম কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন। এই ধরনের দেখবেন, এই ধরনের কালেকশনগুলো, তো এই কালেকশনটা একটু দেখবেন, পুরোটা আমি ওপেন করে দেখাচ্ছি। এই যাচ্ছে এর ফুল ওয়ার্কের কাজটা দেখুন, খুব সুন্দর।
সিকোয়েন্সের কাজ থাকছে কিন্তু পুরো।
হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা রয়েছে আপনার, এটা খুবই সুন্দর কালার কম্বিনেশন দেখবেন, জাস্ট অসাধারণ কালার কম্বিনেশনের কাজ করা রয়েছে এইগুলো।
এগুলো কাপড় থাকছে, মানে এগুলো সেট কেটে আপনাকে তৈরি করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ সেগুলো তৈরি করে নিতে হবে। এর আপনি সালোয়ারের প্যান্টের পিস পেয়ে যাবেন, দুপাট্টা, সমস্ত দুপাট্টাটা রেডি করা থাকে প্রতিটা চুড়িদারের মধ্যে। আপনি সে আপনি রেডি নিন, আর যে এমনি কাটানোর জন্য নিন, এইটা আপনি এইরকম দুপাট্টা, হ্যাঁ সে দুপাট্টা আপনি এটা পেয়ে যাচ্ছেন, দুপাট্টা সিকোয়েন্সের এখানে কাজ করা রয়েছে, খুবই সুন্দর।
ওয়াও, পিস বা রেডি যাই নিন, সেখানে দুপাট্টা কাটিং পেয়ে যাবেন। এটাও সিকোয়েন্সের কাজ করা থাকছে কিন্তু। বাহ,
তো এই ধরনের কালেকশানগুলো যেগুলো দেখাই, এই ধরনের আরেকটা কালেকশান আমি আপনাকে দেখাবো। এই কালেকশানগুলো খুব ট্রেন্ডে চলে, খুব ফুল ওয়ার্কের কাজ আপনি দেখতে পাচ্ছেন। এটা এর প্যান্টের পিসও আপনার রেডি করা রয়েছে, আর এর সঙ্গে দুপাট্টাগুলো পেয়ে যাচ্ছেন। তো পুজোর কালেকশানে এগুলো তো খুব টপ কালেকশান দেখতে পাচ্ছেন।
পুরো লেস বসানো সাইডে কিন্তু থাকছে, জরির কাজ থাকছে,
হ্যাঁ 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 খুবই সুন্দর, পুজোর ওকেশনের জন্য টপ কালেকশন একটা, এই ধরনের কালেকশন প্রচুর। তো আমাদের যারা কটনের এই সব, হ্যাঁ বান্ডিল বান্ডিল প্রোডাক্ট আপনি এখানে সমস্ত কিছু পেয়ে যাবেন।
আর বান্ডিল বান্ডিল প্রোডাক্ট রয়েছে কিন্তু এগুলো,
তো আরও যে আমাদের আরও অনেক ভ্যারাইটিস দেখতে পাচ্ছেন, যে যারা একটু কটনের মধ্যে কাজ যেগুলো পছন্দ করেন, যারা কটনের মধ্যে, এইগুলো দেখুন, এগুলো সেমি, এটা হচ্ছে সেমি স্টিচ করা একটা, দেখুন এই সেমি স্টিচ করা, এটা পাকিস্তানি মডেলের।
যেগুলো কটনের মধ্যে থাকছে। আচ্ছা, সেমি স্টিচ করা,
যারা পাকিস্তানি মডেল খুব ট্রেন্ডিং একটা কালেকশন যারা খুঁজতে চাইছেন, দেখুন পাকিস্তানি মডেলের ওপর, আর এর কাজটা জাস্ট ইউনিক টাইপের, খুবই সুন্দর কাজটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর ইউনিক টাইপের যে পাকিস্তানি স্যুট যেগুলো আমরা এখন খুব ট্রেন্ডে চলছে, তার মধ্যে কাজটা আপনি পেয়ে যাচ্ছেন, খুবই অসাধারণ।
রাইট, এই নিচে দিয়ে কাজটা দেখো কত সুন্দর কাজ দেখো,
আর কালারটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ নিচের ওটা দামানের কাজটা খুবই অসাধারণ, কারণ পাকিস্তানের কালেকশনের এর হ্যান্ডের কাজটা, দামানের কাজটাই হচ্ছে মেন। এই ধরনের কালেকশন আপনি পেয়ে যাবেন। যারা কটন পিসের মধ্যে চাইছেন, কটনের মধ্যে আমাদের প্রচুর কালেকশন রয়েছে।
এগুলো হেভি ওয়ার্কের মধ্যে থাকছে।
হ্যাঁ হ্যাঁ, হেভি ওয়ার্ক কটনের মধ্যে দেখুন, কটনের মধ্যে এই ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। খুবই কালেকশনগুলো একটা ইউনিক টাইপের আর লেটেস্ট ইউনিক টাইপের এই ধরনের কটন কালেকশনের মধ্যে। যারা হয়তো নেট কালেকশন পড়তে চান না, যারা ফ্যাব্রিকগুলো একটু সফট টাইপের ফ্যাব্রিক নিতে চান, তাদের জন্য এই কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন। এই দুপাট্টাগুলো সফট টাইপের, দুপাট্টাগুলো অত্যন্ত সফট টাইপের দেখবেন।
বাহ,
আর সমস্ত দুপাট্টার কাপড়টা আপনি দেখছেন কতটা করে কাপড় দেওয়া আছে, যে হ্যাঁ, যে শর্ট দুপাট্টা হবে।
সফটের মধ্যে পেয়ে যাবে, অনেক বড় লেন্থের মধ্যে থাকছে,
অনেকজন রেডিমেড কিনতে চায় না যে দুপাট্টা শর্টের জন্য। দেখুন কত সুন্দর কালেকশনটা দেখতে পাচ্ছেন, অসাধারণ একটা কালেকশনে কাজ করা রয়েছে।
অসাধারণ কালেকশনের মধ্যে।
আর এই ধরনের পুরো আপনার রেশমের মধ্যে আর সফট কাপড়ের মধ্যে, একদম সফট কাপড়ের মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
মানে 2025-এ দুর্গাপুজোর সেরা কালেকশন কিন্তু দেখাচ্ছে।
সেরা কালেকশানগুলো দেখাচ্ছি। যারা কটন পছন্দ করেন, যারা সিল্কের মধ্যে পছন্দ করবেন, যারা আপনার দেখুন এই পট্টি বসানো যারা কালেকশান পছন্দ, আমাদের ভ্যারাইটিস প্রচুর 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 ধরনের কালেকশান আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
দেখুন,
এর কাজটা দেখুন, এটা আপনার কটনের মধ্যে পাচ্ছেন। কটনের মধ্যে এই যাচ্ছে গলার আপনার এই কাজটা, আর দামানটা এই ধরনের কাজ আপনি পেয়ে যাবেন। পুরোটা খুলে দেখাচ্ছি, দামানটা এই ধরনের কালেকশান আপনি পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর ইউনিক টাইপের এর কালেকশানটা আপনি পেয়ে যাচ্ছেন।
বাহ, আর সব যে কোনো সাইজেও কিন্তু হয়ে যাবে, কারণ এগুলো তো নিজেরাই, হ্যাঁ
হ্যাঁ, যে কোনো, হ্যাঁ কাপড়টা অত্যন্ত মানে যে কোনো যারা একটু ফ্যাটি, যাদের হবে না, ভাবছে যে না কাপড় আমরা ছোট পাবো, আমি গ্যারান্টি সহকারে বলবো কাপড় আপনারা ছোট পাবেন না।
অনেকটা সাইজ রয়েছে। হ্যাঁ, হুম
কাপড় খুবই সুন্দর কাপড়, আর এই ধরনের বড় বড় দুপাট্টা আপনি পেয়ে যাচ্ছেন। তো প্রচুর ভ্যারাইটিস রয়েছে, একটা ভিডিওর মধ্যে আমি দেখিয়ে শেষ করতে পারবো না। আমাদের ভ্যারাইটিস প্রচুর প্রচুর ভ্যারাইটিস রয়েছে।
হুম
যারা এই ধরনের কালেকশন চান কটন ওপর, সিল্কের ওপর, যারা একদম নতুনত্ব কালেকশন পেতে চাইছেন, তো আমাদের স্টোরে আপনাকে একবার ভিজিট করতেই হবে। নাহলে প্রথমেই তো বললাম, হ্যাঁ ভিডিও কলে প্রোডাক্টটা নিয়ে নিতে পারেন এবং অল প্যান ইন্ডিয়াতে ছবি পেয়ে যাবেন।
আর যারা আসতে পারছেন না তারা ভিডিও কলও প্রোডাক্ট দেখতে পারেন, সেই অপশনও রয়েছে। আর হোয়াটসঅ্যাপে ছবিও পেয়ে যাবেন আপনারা। দেখুন এই বুকের কাজটা দেখুন কত সুন্দর একটা কাজের মধ্যে থাকছে।
হ্যাঁ এর দেখুন, আমি বললাম না প্রথমে আমাদের যত কালেকশন আপনি ইউনিক, মানে ডিফারেন্ট ডিফারেন্ট ইউনিক টাইপের এখানে পেয়ে যাবেন।
হুম হুম
তো যারা অল প্যান ইন্ডিয়াতে আমাদের ডেলিভারি রয়েছে, বাড়িতে বসেও আপনারা এক পিসের জন্য এখানে অর্ডার করতে পারেন।
আর এই দামেই পেয়ে যাবেন যেরকম দাম আপনাকে বলা হচ্ছে এখানে।
হ্যাঁ, রিটেল হোলসেল দুটোই হয়। তো
500 থেকে শুরু রয়েছে প্রোডাক্ট কিন্তু এখানে। দেখুন কি সুন্দর কাজ রয়েছে এখানে।
হ্যাঁ, 500 থেকে শুরু তো প্রথম থেকেই বলেছি।
হুম
তো যে হোলসেল করি বলে রিটেলে অনেকটা দাম নেবো তা নয়, আমাদের খুবই কম প্রাইসের মধ্যে রিটেলে দেওয়া হয়, আর হোলসেল তো অত্যন্ত কম প্রাইসের মধ্যে।
আর হোলসেল দামে এক পিস আপনারা বাড়িতে বসে কিনতে পারবেন, সত্যি কথা বলতে গেলে।
হ্যাঁ, হোলসেল তো আমাদের খুবই কম দেওয়া হয়, অন্যান্য দোকানের তুলনায় দেখতে পাবেন খুবই কম দেওয়া আছে।
আর স্টক দেখুন, ভ্যারাইটি দেখুন, সব কিন্তু ভ্যারাইটির মধ্যে।
তো এই কালেকশন, হ্যাঁ সব কালেকশন তো দেখানো সম্ভব না একটা ভিডিওর মধ্যে, যতগুলো সম্ভব হচ্ছে দেখাচ্ছি।
হুম
তো এই ধরনের কটনের পিস আপনি এটা রেডি পেয়ে যাচ্ছেন, এই ধরনের রেডি পিসটা আপনি পেয়ে যাবেন।
হুম
এই ধরনের ধরুন এখানে আপনার চুড়িদারের এই কালেকশনটা, এটা আপনার প্যান্টের পিসটা, আর এই যাচ্ছে দুপাট্টা, এই ধরনের পেয়ে যাচ্ছেন।
হুম
তো আরও আমাদের এই যে বেনারসি কাপড়ে দেখতে পাচ্ছেন, এই ধরনের বেনারসি কাপড়, হ্যাঁ বেনারসি কাপড়ের ওপরে এইগুলো আপনি কাটিয়ে নিতে পারেন, সুন্দর দেখবেন।
আচ্ছা, বেনারসি কাপড়ে রয়েছে এগুলো।
এর ওড়নাটা এরকম সুন্দর একটা কাজ করা আছে, রেশমের কাজ করা, হ্যাঁ মানে ইউনিক টাইপের কালেকশন।
হুম
এইগুলো নতুনত্ব একদম এসেছে, দেখা যায় না এগুলো সচরাচর। তো এই ধরনের বেনারসি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
তো এই কালেকশনগুলো কটনের মধ্যে এই ধরনের কালেকশন পেয়ে যাবেন। কটনের মধ্যে স্টোনের কাজ করা আছে, খুবই সুন্দর ইউনিক টাইপের দেখতে লাগে এই কালেকশনগুলো। তো প্রচুর ভ্যারাইটিস রয়েছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
পরপর কটনের কালেকশন আমাদের প্রচুর রয়েছে, যারা থ্রি পিস একদম পছন্দ করেন কটনের মধ্যে এই ধরনের কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন।
হুম,
এই এখানে দেখতে পাচ্ছেন এই কালেকশনটা আপনি ইউনিক টাইপের একটা, এটা একটা মানে খুব একটা ইউনিক টাইপের দেখতে পাচ্ছেন এই ধরনের কালেকশন আপনি এগুলো পেয়ে যাবেন।
ওয়াও, ডিজিটাল প্রিন্ট রয়েছে এর মধ্যে।
এর প্যান্টের পিস, ওড়না, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা একটা নতুন কালেকশন ডিজিটাল প্রিন্টের মধ্যে, না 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 একদম না, একদম গ্যারান্টি সহকারে ফুল গ্যারান্টি থাকছে, রং আপনার এটা যাবে না।
এই রং ফং উঠবে না ধুলে? ফুল গ্যারেন্টি থাকছে। আচ্ছা, এখানেও রয়েছে দেখুন কত সুন্দর সুন্দর ওয়ার্কের মধ্যে থাকছে।
তো এই কালেকশন প্রচুর, হ্যাঁ হ্যাঁ প্রচুর প্রচুর মানে প্রচুর কালেকশন আমাদের
মানে আগে যেটা বলেছি একদম সঠিক, 2025 দুর্গাপুজোর সেরা আইটেম কিন্তু এখানে রয়েছে, আর স্টক প্রচুর রয়েছে।
একদম সেরা আইটেমগুলো এখানে ইউনিক টাইপের দেখতে পাচ্ছেন, স্টক রয়েছে।
আমরা জাস্ট কয়েকটা আইটেম দেখালাম।
হ্যাঁ সবগুলো দেখানো সম্ভব নয়, যত চাইবেন আপনার কোয়ান্টিটি হিসাবে আপনারা পেয়ে যাচ্ছেন। কালেকশন আমাদের দেখুন 500 থেকে স্টার্টিং বলেছি, মানে 500 থেকে স্টার্টিং আছে বলেই বলেছি। তো এই ধরনের আপনার কম রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ধরনের খুব সুন্দর, এর কিন্তু চুড়িদারের পিস পেয়ে যাচ্ছেন, প্যান্টের পিস পেয়ে যাচ্ছেন এবং দুপাট্টাও এর পুরো একদম ফুল সেট পেয়ে যাবেন।
আর যেগুলো 500 করে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ এটা 500 করে আপনি পেয়ে যাচ্ছেন। এর 4-5টা কালার অপশন রয়েছে। তো এই ধরনের কালেকশনও খুব কম বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাহ,
এরও প্যান্টের পিস পেয়ে যাবেন এবং ওড়নাটাও পেয়ে যাবেন। খুবই অসাধারণ কালেকশন দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন প্রচুর রয়েছে, আমি দেখিয়ে শেষ করতে পারবো না।
এগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে?
দেখুন আমাদের স্টোরের নাম হচ্ছে Haya Fashion Collection, এটা হচ্ছে উলুবেড়িয়াতে আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, উলুবেড়িয়াতে রয়েছে।
উলুবেড়িয়ার দুটো রুটে আপনি আসতে পারেন। যদি ট্রেন রুটে আসতে চান তাহলে উলুবেড়িয়া স্টেশনে ওখানে নামবেন, ওখান থেকে 3-4 মিনিটের হাঁটা পথ চলে আসতে পারবেন।
আচ্ছা
যদি বাস রুটে আসতে চান, উলুবেড়িয়ার যে ফ্লাইওভার আছে আমাদের ওভারব্রিজের নিচে যে কাউকে বললে আমাদের Haya Fashion Collection দেখিয়ে দেবে।
আচ্ছা,
তো আর যেটা আমি বললাম, আমাদের আপনি বাড়িতে বসে অনলাইন শপিং করতে চাইলে ঘরে বসে হ্যাঁ ডেলিভারি, আমাদের ডেলিভারি আপনি পেয়ে যাচ্ছেন।
যারা আসতে পারছে না তারা ঘরে বসেও কেনাকাটা করতে সেই অপশনও রয়েছে। বেস্ট আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। যারা আসতে চাইছেন কীভাবে আসবেন সেটাও গাইড করে দেওয়া হবে, যারা আসতে পারছেন না কীভাবে অর্ডার করবেন সেটাও বলে দেখাবে।
হ্যাঁ হ্যাঁ স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা একবার যোগাযোগ করবেন, আমরা টোটাল কমপ্লিট বলে দেবো।
টাইমিং কী আছে দোকানের আপনাদের?
টাইমিং হচ্ছে 10টা থেকে ওপেন রয়েছে, রাত্রি 8:30 পর্যন্ত।
আর ভিডিও কল তো any time just book করে নিলে slot, তাহলেই কিন্তু আপনারা ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারেন।
any time video call করতে পারেন, টাইমের মধ্যে এনি টাইম ভিডিও কল করতে পারেন।
Thank you আজকে এত কালেকশন দেখানোর জন্য। নেক্সট টাইম আবার আসবো অনেক কালেকশন নিয়ে। Till then good bye and take care.